সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি জানেন, সারা দেশে কোটা সংস্কার আন্দোলনের আজকে চলেছে অসহযোগ আন্দোলন। তেমনটি লক্ষ্মীপুরে সকাল থেকে অসহযোগ আন্দোলন চলেছিল ছাত্রদের মধ্যে। এর মাঝে কিন্তু যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সর্বশেষ ছাত্ররা সর্বশেষ উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপুর বাসভবন ঘেরাও করে। এরপর আমরা যেমনটি জেনেছি যে সালাউদ্দিন টিপুর বাসভবন থেকে মুহুর্মুহু গুলির শব্দ হয়েছে এবং অনেক ছাত্র গুলিবিদ্ধ হয়েছে। এরপরেই কিন্তু ছাত্ররা ক্ষিপ্ত হয়ে সালাউদ্দিন টিপুর যে উপজেলা চেয়ারম্যান রয়েছেন, সালাউদ্দিন টিপুর দুইটি বাসা ছিল, ওই দুইটি বাসায় আগুন লাগিয়ে দেয় এবং এই মুহূর্তে এখনো পর্যন্ত বাসা অবরুদ্ধ এবং ঘেরাও করে রাখে। এবং আপনাদেরকে হতাহতের ঘটনা যদি যেমনটি জানাই, এই পর্যন্ত আপনাদের কাছে সর্বশেষ চিত্র আছে যে লক্ষ্মীপুরে 10 জন নিহতের খবর আমরা পেয়েছি। তার মধ্যে চারজন ছাত্র এবং ছয়জন যুবলীগ নেতা। ছাত্র চারজনের মধ্যে যেমনটি আপনাদেরকে জানাচ্ছি যে রয়েছেন কাউসার, উত্তর জয়পুর বাড়ি, রয়েছেন সজীব, ভবানীগঞ্জ। রংপুরে রয়েছে ওসমান এবং যেটি হলো সর্বপ্রথম যে ছাত্রটি মারা গেছে আফনান নামে, যিনি ন্যাশনাল আইডিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ছিলেন। এবং যদি যুবলীগ নেতার মধ্যে যে আমরা যে খবরটি পেয়েছি, ছয়জন যুবলীগ নেতাকর্মী নিহত হয়েছেন। তার মধ্যে রয়েছেন হারুন মেম্বার, টুমচর 1 নং ওয়ার্ডের ইউপি সদস্য, রয়েছেন রায়পুরের রিয়াজ পাটোয়ারি এবং নিহত হয়েছেন লারকান্দি ইউনিয়নের পশ্চিম সৈয়দপুর গ্রামের যুবলীগ নেতা আহমেদ শরীফ। এবং আমরা তিনজনের তথ্য পাইনি। টোটাল আমরা এই পর্যন্ত সর্বমোট নিহতের খবর পেয়েছি 10 জন। যেটি আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছি যে লক্ষ্মীপুরের উত্তর তেমনি থেকে তমিজ মার্কেট পর্যন্ত সালাউদ্দিন টিপুর যে বাসভবন দুইটি রয়েছে, ওই বাসভবনটি এখনো পর্যন্ত ছাত্ররা অবরুদ্ধ করে রেখেছে এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীর তেমন কোনো তৎপরতা দেখতে পাইনি। যদিও সন্ধ্যা 6টা থেকে কারফিউ জারি করা হয়েছে, কিন্তু আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কোনো তৎপরতা দেখিনি। এই ছিল আমার কাছে লক্ষ্মীপুরের সর্বশেষ তথ্য। রবিন হোসেন তাসকিন, LakshmipurNews24।